ইউসুফ আলী ইসলামের ভাইরা রায় এত জ্ঞানী ছিল টাইম তবে তবে যদি বলি তো হয়তো আর দিন শোনেন নাই আজকেই বলব আর ওদের হইল ইউসু আলী ইসলামের দশ বাই রাস্তা দিয়ে যায় তুই একটাই বলতেসে এই রাস্তা দিয়ে আমাদের আগে একটা গাবি চলে গেছে সাথে আরেকটা জবাব দেয় হ্যাঁ এটা একটা সুখ নাই আরেকবার এক হ্যাঁ এটা সাত আট মাসের অন্তত গাভিন হবে ওই মহল্লার একটা গাবি চুরি হইছে এক সোত নাই সাত আট মাসের গাভিন হে লোক খুঁজতেছে গাবি এখন দেখে সুর বাড়ির কাছে দেয়া যায় ভাই রা তোমরা আমার গাবি চুরি করছ না না আমরা কয়েক নাম্বারে দাদা আমরা শুন না তইলে আমার গাবির এক শোক নাই কেমনে কইস আমার গাবি সাত আট মাসের ঘাব এটা কেমনে বললা এবং এই রাস্তাটা যে গাবি গেল বড়দ তো হতে পারে গাবি গেছে এইটা কেমনে বললা আন্দাজ কেটে কইসি বুদ্ধি খা দেয়া বুদ্ধি খাটায় এইভাবে হুব হয়ে গেলা চলো বাদশার দরবার বাসার দরবারে নিছে বাদশা বললো তোমরা কি চুরি করছো বাদশা কর ঠিক আছে মেয়ামান তো আগে খাওয়ান দাও বিচার করে হবে খাওয়ানো বৈশাল রুটি আর খ এই রুটি যে মহিলা বানাইছে এই মহিলার মাসি পেতেছে বাসা দূষ থেকে শুনতাছে এরা যে ক খবর লিয়ে দেখে যে বান্দি রুটি বানাইতেছে ঠিকই তার মাসি করছে ই গাইবি খবর হেরা জানে কেন আর একটা কর শুনছ ও কি এই দেশের যে রাজা আছে না এটার জন্ম ধোষ বার্সাও জানে তার জন্ম নিয়ে কিছু কথাবার্তাছে হ্যাঁ ইগুলো কে নাস্তা করে কয় এগুলো বিচার করে হবে আগেই যাই শেষ করো মাদুর এখন ঠিক নেই বলবো না অসুবিধা হইতেছে তো আচ্ছা বলো তো দেখি রুটি যে বানায় ওর যে মেন সুইটা সেটা তুমি তোমরা বললে কিভাবে আন্দাজ করে কি আন্দাজ করে রুটিতে আসে বানায় প্রত্যেকটা রুটির মাছ জায়গাটা কাঁচা থেকে যায় সিদ্ধ হয় না এতে বোঝা গেল যিনি রুটি বানাচ্ছেন তার কোনো না কোনো একটা সমস্যা আছে আর মেয়ে লোকদের মাসিক একটা সমস্যা তো আছে এই যে আন্দাজ করে বেশি যে এই মাসের কোনো সমস্যা না থাকলে রুটিতে মাছ কান কাঁচা ধরে এটা না গেলে

যে আসে তার নাম আর যার বাড়িতে আসে মেজবান মেজবান কিন্তু মেহমানের সাথে খাওয়া সব নবীর সুন্নত বাসা আমাদেরকে নাস্তা দিয়ে দূরে বইয়ে থাকে আমরা কাছে আসি না এতে বুঝছি জন্মের কোনো সমস্যা নাই রে এরকম করতে পারে না ওই বাপ রে বাপ তোরা আন্দাজ তো মারাত্মক আচ্ছা এইবার গায়ের কি চাকর বলো তো গাবি এই দিক দেখে সে কি করে বুঝলে এদিকে তো বলদ হতে পারে না ঘাস খাওয়া দেখে আমরা বুঝছি এটা বলদ না এটা গাই বুঝলে কেন বলদ যদি ঘাস খায় কামুর দি একবারে নিচে নিয়া যায় আর গাবি যদি ঘাস খায় তো গাছের শুধু আগা মাথা খায় যেহেতু গাছের মাথা খাইয়া খাইয়ে গেছে এতে বুদ্ধি ইদা বলদ নয় ইদা গাবি ইদার যে এক সব নাই কেউ নি কইস কাইল বা আইল দু সাইড গাছ আছে

এতে বুঝলাম ফেলের মধ্যে বাচ্চা আছে দূর কিন্তু লক্ষ্য করে দেখেন আকলার কাজটা কি করছে জামালা একটা সাগর বক্র সুরি দেয়া জবাই করে ওর রক্ত দিয়া জামাল রক্ত লাল রঙে ভিটামিন ক্যাসিমিন আব্বাকে বুঝানোর জন্য বাঘে খেয়েছে আবার কান দেয়া কান্দা কিন্তু অনেক জাতের আছে এর মধ্যে একটা কাজ আছে নাচক কান্দা নাচক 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 এখান আসলে কোনো কান্দন না ইদা আগুম আগুন ঈশা আইন ইয়াকুব আল ইসলাম জামারা এইভাবে ধরে বলতেছেন কেমন শিকারি ভাগে খাইলে রে আমার ইউসুফ রে ভিতর থেকে খাইলি জামারা যে শিখলি না লক্ষ্য করে দেখি লক্ষণীয় বিষয় হইল লক্ষ্য না বুঝতে লক্ষণীয় বিষয় হইল ওরা বাবাকে বুঝাবার জন্য একটা ছাগল রক্ত ধারে দিয়ে জামা ধারে লাল করলো কিন্তু ভাগে হামলা করলে তাবা দিলে যে জামা ছিলা ছিন্ন ভিন্ন হবে এত লোক বুঝ নাই আগের কিচ্ছা থেকে কে বুঝছেন আসেনি না নাই তো ওরা চুরি দিয়ে জামা ছিন্ন ভিন্ন করলো তুই তো কিন্তু ইদা করতে আল্লাহ ভুলাই দিছেন কেন যাতে খুনি ধরা পড়ে অপরাধী ধরা পড়ে